তো একটি পুরাতন জিমেল অ্যাকাউন্ট যে কোনো মোবাইল ফোনে, নতুন অথবা পুরাতন মোবাইল ফোনে কিভাবে একটি পুরাতন জিমেল অ্যাকাউন্ট লগ ইন করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিব। এবং পাসওয়ার্ড ভুলে গেলেও কিন্তু খুব সহজেই কিন্তু একটি পুরাতন জিমেল অ্যাকাউন্টে লগ ইন করতে পারবেন। চলুন দেখিয়ে দিই। তো একটি পুরাতন জিমেল অ্যাকাউন্ট লগ ইন করার জন্য সর্বপ্রথম আপনি আপনার ফোন থেকে জিমেল অ্যাপ্লিকেশনটুকু ওপেন করবে। জিমেল অ্যাপ্লিকেশনটুকু ওপেন করার পর ডান দিকে কোনায় আপনি একটি প্রোফাইলের মতো লোগো দেখতে পাচ্ছেন, এই লোগোর উপর আপনি সরাসরি ক্লিক করে দেবেন। লোগোতে ক্লিক করার পর আপনার ফোনে যদি একাধিক জিমেল অ্যাকাউন্ট খোলা আছে সেগুলো এখানে নিচে পরপর শো করবে। আমরা যেহেতু পুরাতন জিমেল অ্যাকাউন্ট একটা লগ ইন করবো, এর জন্য নিচে একটি অপশন পাবেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট বলে। তো এই অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট অপশানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা কী করবেন, সরাসরি গুগলের উপর ক্লিক করে দেবেন। তো এখান থেকে গুগলে ক্লিক করার পর আপনার ফোনে যদি ফিঙ্গারপ্রিন্ট বা প্যাটার্ন লক দেওয়া থাকে সেই লকটা আপনি দিয়ে দিবেন। লকটা দেওয়ার পর এখানে আপনি কিছুক্ষণ অপেক্ষা করে নেবেন। কিছুক্ষণ অপেক্ষা করার পর এই পেজটি ওপেন হবে। এখানে আপনি যে জিমেল অ্যাকাউন্টটা, যে পুরাতন জিমেল অ্যাকাউন্টটা লগ ইন করতে চাইছেন সেই জিমেল অ্যাকাউন্টটা এখানে আপনি ইমেল আর ফোন নাম্বার এই জায়গায় আপনাকে বসিয়ে দিতে হবে। তো এখানে আমি জিমেল অ্যাকাউন্টটা বসিয়ে দিচ্ছি। জিমেল অ্যাকাউন্টটা বসানো হয়ে গেলে নিচে নেক্সট বাটন আছে, নেক্সটের উপর আপনি ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার কিন্তু ওই জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি চাইবে। যদি আপনার পাসওয়ার্ডটা মনে আছে সেক্ষেত্রে কিন্তু আপনি খুব সহজেই পাসওয়ার্ডটা দিয়ে জিমেল অ্যাকাউন্টটা লগ ইন করতে পারবেন। পাসওয়ার্ডটা দিয়ে নেক্সটে ক্লিক করলে আপনার কিন্তু জিমেল অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হয়ে যাবে। আর যদি আপনি পাসওয়ার্ডটি ভুলে গেছেন সেই ক্ষেত্রে নিচে একটি অপশান পাবেন ফরগেট পাসওয়ার্ড, এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটি অপশান পাবেন ডান দিকে কন্টিনিউ বলে। এই কন্টিনিউ বাটনে আপনি যখনই ক্লিক করবেন আপনি আপনার ফোনের স্ক্রিন লক বা প্যাটার্ন লক যে লকটা দিয়ে রেখেছেন সেই লক দিয়ে আপনি কিন্তু আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা খুব সহজে পরিবর্তন করে নিতে পারবেন। আপনার যদি এই পদ্ধতিতে পাসওয়ার্ডটি পরিবর্তন বা চেঞ্জ না হয় সেই ক্ষেত্রে আমি আরেকটি অন্য উপায় দেখিয়ে দিচ্ছি। এর জন্য ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করার পর আপনারা এই পেজে কয়েক সেকেন্ড অপেক্ষা করে নেবেন। কয়েক সেকেন্ড অপেক্ষা করার পর আপনারা সরাসরি এই পেজে চলে আসবে। এই পেজে আপনারা নিচের দিকে একটু আসবেন। নিচের দিকে আসার পর বাঁ দিকে একটি অপশান পাবেন আপডেট পাসওয়ার্ড, এই আপডেট পাসওয়ার্ডের উপর ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এই পেজে চলে আসবে চেঞ্জ পাসওয়ার্ড। এখানে আপনি জিমেল অ্যাকাউন্টের জন্য আপনি আপনার নতুন করে পাসওয়ার্ডটি কিন্তু এখানে সেট করতে পারবেন। তো উপরের বক্সটাতে আপনি যে পাসওয়ার্ডটি দিবেন, নিচের বক্সটাতেও আপনি কিন্তু সেই সেম পাসওয়ার্ডটি দিবেন। পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে নিচে দেখুন সেভ পাসওয়ার্ড, এই সেভ পাসওয়ার্ডের উপর আপনাকে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর চেঞ্জ পাসওয়ার্ডের উপর ক্লিক করে দেবেন। চেঞ্জ পাসওয়ার্ডের উপর ক্লিক করার পর এখান থেকে আপনি চাইলে পাসওয়ার্ডটি সেভ করে রাখতে পারেন, তাছাড়া not now এই অপশানে ক্লিক করতে পারেন। তারপর এখান থেকে দেখুন I agree, এই I অ্যাগ্রিতে আপনারা ক্লিক করে দেবেন। I অ্যাগ্রিতে ক্লিক করার পর এখান থেকে আপনি জাস্ট কিছুক্ষণ অপেক্ষা করে নেবেন। কিছুক্ষণ অপেক্ষা করার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে চাইলে আপনি সেভ করতে পারেন, তাছাড়া স্কিপ করতে পারেন। তারপর এখান থেকে not now এই অপশানে ক্লিক করে দেবেন। তো এভাবে আপনারা খুব সহজেই যে কোনো মোবাইল ফোনে খুব সহজে একটি পুরাতন জিমেল অ্যাকাউন্ট লগ ইন করতে পারবেন। এই ভিডিওটা যদি আপনার একটু হলেও উপকার হয়ে থাকে তো ভিডিওতে একটি লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয় চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।